ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। চুয়াল্লিশতম জাতীয় মাস্টার অ্যাথলেটিক্স অনুষ্ঠিত হবে পুনেতে। সেখান থেকে অংশগ্রহণ করতে রাজ্য থেকে সাতষট্টি জন অংশগ্রহণ করবেন। তবে তাদেরকে শুভেচ্ছা জানালেন যুব যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ। ত্রিপুরা মাস্টার অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের কার্যকর্তারা আজ তাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন যারা রাজ্য থেকে অংশগ্রহণ করতে চলেছে চুয়াল্লিশতম জাতীয় মাস্টার অ্যাথলেটিক্স পুনেতে। সেখানে অংশগ্রহণকারীর সংখ্যা রয়েছে বা প্রতিযোগী রয়েছে সাতষট্টি জন। তবে তাদেরকে আজ শুভেচ্ছা জানিয়েছে যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ সহ ত্রিপুরা মাস্টার্স অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের কার্যকর্তারা। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে জানতে পারি।
আজ আমরা এখানে এনএসআরসিসি চেস হলে যে সংবর্ধনা অনুষ্ঠান, মাস্টার অ্যাথলেটিক্স যারা পার্টিসিপেট করবে জাতীয় স্তরে আমাদের মহারাষ্ট্রের পুনেতে, তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমি শুনছিলাম খুব মনোযোগ সহকারে যে আগের বছর যে পার্টিসিপেশন এবং অ্যাচিভমেন্ট, তার তুলনায় এই বছর আমাদের প্রতিযোগী প্রতিযোগিনী অনেক বেশি। আমরা উত্তর পূর্বাঞ্চলে এটা প্রান্তিক রাজ্য ত্রিপুরা, যেমন ভৌগোলিক অবস্থান তেমন আয়তনেও আমরা লোক সংখ্যার অনুপাতেও অন্যান্য রাজ্যের তুলনায় অনেক ছোট। সেই অবস্থায় আমরা দেখেছি স্কুল স্তরে বা অ্যাসোসিয়েশনগত বিভিন্ন ইভেন্টে আমাদের রাজ্যের খেলাধুলার পরিধি অনেকটা সমৃদ্ধ। তো আপনারা কিছুদিন আগে একটা গ্রুপ আমাদের রাজ্য থেকে এগারো জনের প্রতিনিধি ফিলিপিন্সে এশিয়ান মাস্টার্স অ্যাথলেটিক্স ইভেন্টে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তার মধ্যে অনেক সাফল্য এনেছেন, সবাইকে সাধুবাদ। অনেকে বিভিন্ন কারণবশত যেতে পারেননি, কিন্তু অন্যান্য রাজ্য থেকে যারা গেছিলেন একটা বড় টিম আমাদের দেশ থেকে অংশগ্রহণ করে সাফল্য এনেছেন। তো শুনছিলাম আমি খুব মনোযোগ সহকারে যে আমাদের মাস্টার অ্যাথলেটস এখনো ফিজিক্যালি ফিট আছেন, পঁচাত্তর বছর বয়সে ফিল্ডে এখনো প্রতিযোগিতার আসরে নামেন। তো এটা আমাদের আগামী প্রজন্মের কাছে এটা
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। আজকে Agartala এনএসআরসিসি ক্রীড়াঙ্গনে আজকে তাদের শুভেচ্ছা জানিয়ে জানানো হয়েছে। অর্থাৎ চুয়াল্লিশতম জাতীয় মাস্টার অ্যাথলেটিক্স অনুষ্ঠিত হতে চলেছে পুনেতে, সেখানে অংশগ্রহণ করবে রাজ্য দলের সাতষট্টি জন। তবে অন্যান্য বছর থেকে এবছর আবারও বলা যায় যে অন্যান্য বছর থেকে এবছর অনেকটাই বেশি হয়েছে প্রতিযোগীর সংখ্যা, এমনটাই কিন্তু জানিয়েছেন সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।